হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সকলকে জানাই আসসালামু আলাইকুম। rp creation চ্যানেলে আপনাদেরকে স্বাগত। ATN news, আমার স্ক্রিনে থাকা অবশ্যই একটা লোগো আপনারা দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে ATN news. আসলে এটিএন বাংলা সংবাদ মাধ্যম দেখে আমরা ছোট থেকে বড় হয়েছি, নিউজ তো দেখি না, বাট যখনই দেখি এটিএন বাংলা দেখতাম। এখন এই ATN news ATN বাংলার সম্পৃক্ত কিনা আসলে সেটা আমি জানি না। খুব আর্লিভাবে ATN news একটা সংবাদ মাধ্যম প্রচার করছে, যেটা হচ্ছে নিন্দপুর এম কে আলমগীর উচ্চ বিদ্যালয় নিয়ে। সেখানে তারা নকল কি পাইছে, ঠিক আছে, যাক নকল পাইছে, কোথায় পাইছে সেটা হচ্ছে আদার্স সাইটে, মানে একজনের রুমের মধ্যে। ওকে, এখন যে গার্ডের মধ্যে যেখানে আপনার এইচএসসি পরীক্ষাটা হচ্ছে, যে কলেজের ক্যাম্পাসের মধ্যে এসএসসি পরীক্ষাটা হচ্ছে, হলের মধ্যে এইচএসসি পরীক্ষাটা হচ্ছে, সেখানে কিন্তু তারা কোনো নকল পায়নি। সেটা হচ্ছে তাদের ভিডিওর মাধ্যমে, সেটা কিন্তু তাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছে, তাই না? এখন কথা হচ্ছে সেটা সাত ঘন্টার মধ্যে পাঁচশো পঁয়ত্রিশ কে ভিউ হয়েছে, ঠিক আছে। তাই সেখান থেকে তারা কিভাবে টাকা আর্ন করে দেখেন, যাক টাকা আর্ন করুক সমস্যা নেই, কিন্তু আরেকজনের পিছন দিয়ে যে বাস দিচ্ছে সেটা কিন্তু তারা মোটেও কেয়ার করে না। ওকে, মোটেও কেয়ার করে না। তাদের কাছে যথাযথ প্রমাণ ছাড়াই তারা কিন্তু এক পা উপরে থাকে সবসময়, যথাযথ প্রমাণ কিন্তু তাদের কাছে নাই। এখন আসেন পয়েন্টে, তারা বাইরে নকল পাইছে, কিন্তু ভিডিওতে যে থাম্বনেইলটা দিছে, থাম্বনেইলটা দেখা মনে হবে যার কাছে তারা কথা বলতেছে তার হাত থেকে নকলটা ধরা খাইছে। টাইটেলটা দেখেন, আমি স্ক্রিনে দেখাচ্ছি, দেখেন স্ক্রিনে অবশ্যই দেখতে পাচ্ছেন টাইটেলটা, তারা কিভাবে টাইটেলটা দিছে। অথচ সেম ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে দেখা যাবে যে তারা সম্পূর্ণ এই যে কাগজপত্রগুলো পাইছে একটা বাসায়, সেই বাসা থেকে ধরে এনে টাইটেলে দিচ্ছে কি প্রিন্সিপালের হাতে নাতে ধরা গেছে নকল। আচ্ছা ভাই, এটা কোনো থাম্বনেইল হইল? আচ্ছা, তোমরা যে কিরকম প্রকার নিউজ করে, কিরকম ফেক নিউজ করে সেটা আগে পাবলিককে দেখাই, ঠিক আছে? আচ্ছা ভাই আপনারা দেখেন, আমি ওদের চ্যানেলের কিছু ভিডিও টাইটেল আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই টাইটেলগুলো আপনারা দেখবেন। ওদের একটা মানে একটা কিন্তু গুড হ্যাবিট আছে। গুড হ্যাবিট হচ্ছে একটা ভিডিওকে সাত আট রকম ভাবে টাইটেল বানায়, একটা ভিডিওকে সেম ভিডিওটাকে সাত আটটা টাইটেল দিয়ে তারপর ছাড়ে। এমন একটা ATN news, এমন একটা নিউজ মানে যে গণমাধ্যম, যেটা হচ্ছে আপনার সাংবাদিক ভাইরা এভাবে করে, যদি একটা কুকুরও প্রস্রাব করে তাও তারা নিউজ করে যে একটা কুকুর অমুক জায়গায় প্রস্রাব করছে, অমুক বাজে অমুক ভাবে অমুক স্টাইলে। তারা দেখেন তারা ডগ স্টাইলের ভিতরে কতটুকু সম্পৃক্ততা থাকে, ঠিক আছে? আগে চলুন আপনাদেরকে একটু টাইটেলগুলো দেখাই আসি।
দেখেন এখানে থাম্বনেইল দিছে এইচএসসিতে নকলের মহোৎসব হাতে নাতে ধরার প্রিন্সিপাল, এটা হচ্ছে তাদের থাম্বনেইল। এখন এখন কাজের কথায় আসি, কাজের কথায় আসি। দেখেন ওরা টাইটেল দিছে, দেখেন নায়ক নায়িকারা নিজের মেয়েকে কেন অভিনয় করতে আসতে দেন না। এটা হচ্ছে মাত্র ওয়ান আওয়ার আগে four point two K views. এই যে এই জিনিসটা একটু ভালো করে খেয়াল করবেন, গান শিখেন বুঝেন, না বুঝলে আমার কাছে আসেন, সেম ব্যক্তি, টাইটেল একটা, চার ঘন্টা আগে মাত্র চারশো একান্ন ভিউজ, এটাতে ভিউ আসে নাই। এটা হচ্ছে আমাদের যেটা নিয়ে মূল টপিক, এইচএসসি পরীক্ষা টাকার বিনিময়ে নকলের মহোৎসব হাতে নাতে ধরার প্রিন্সিপাল। ওইখানে একরকম, এখানে আরেক রকম, দুইটা টাইটেল পাইছেন সেম ভিডিও। তাহলে দেখেন সাত ঘন্টা আগে পাঁচশো পঁয়ত্রিশ কে ভিউজ, এটা কিন্তু চারশো একান্ন ভিউজ মাত্র, সেম ব্যক্তি। এখন এটা দেখেন, ক্রিকেট থেকে সফল ফল চাষি, এটা কোনো টাইটেল হইলো, এগারো ঘন্টা আগে মাত্র এগারো কে ভিউজ, এত বড় চ্যানেল ATN news. যাই হোক, তারপর দিয়ে দেখেন বানভাসীদের কাছে ক্ষমা চাইলেন তৃতীয় লিঙ্গের ভাইস চেয়ারম্যান মুন্নি। দেখেন ওদের নিউজের অবস্থাটা দেখেন, one day ago one point one K views, ঠিক আছে। ওদের নিউজের অবস্থাটা দেখেন, ওদের ক্রিয়েটিভিটি যে নাই সেটা আগে দেখেন আপনারা। এখানে দেখেন কি লেখছে, পালিত হলো সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম উৎসব রথযাত্রা, ওয়ান ডে এগো ছয়শো ষোলো ভিউজ। ওই যে একটা মেইন টপিক আপনাদেরকে বলছিলাম, একজনকে দেখছেন কিছুক্ষণ আগে সাদা পোশাকে, ওই সেম ইন্টারভিউটাই আরেকটা টাইটেলে লিখছে আপনারা, টিভিতে বিজ্ঞাপন কমে যাওয়ার কারণ কি। দেখেন একটা টাইটেল, ওই সেম ব্যক্তিটিতে দেখেন আবার অতিরিক্ত বিজ্ঞাপন বিরতি নিয়ে ডাক্তার মাহফুজুর রহমানের কি মত। দেখেন সেম ব্যক্তি বাট সেম ইন্টারভিউ, টাইটেলটা চেঞ্জ, তিনটা টাইটেল গেল। আরও দেখেন পে চ্যানেল যে কারণে বাস্তবায়ন হচ্ছে না, এটাও ডাক্তার, মানে সেম ব্যক্তি, টাইটেলগুলো ভিন্ন, অলরেডি চারটা ভিডিও আপনাদেরকে দেখিয়ে ফেলছি। আবার দেখেন মিডিয়ার স্কট ও ডাক্তার মাহফুজুর রহমান, ডাক্তার মাহফুজ রহমান, মানে সেম ভিডিও সেমভাবে, ঠিক আছে। এই একটা সাকিবের তুফান দেখে কি বলেছেন ভারতীয় সমালোচকেরা, এইটা গেল আরেকটা। মানে ওদের টাইটেলগুলো আমি আপনাদেরকে একটু শো করছি আর কি, ঠিক আছে। তারপর দেখেন সরকারের বাইরে কি কেউ টিভিতে হস্তক্ষেপ করে, মানে ওদের টাইটেল আর কি বলবো ভাই, সেম ব্যক্তির না কত রকমের টাইটেল। দেখেন দীপিকা রণবীরের ছেলে না মেয়ে হবে, চাঞ্চল্যকর তথ্য দিলেন জ্যোতিষী, এটা হচ্ছে ওদের টাইটেল। এবার ট্রলের জবাব দিলেন ডাক্তার মাহফুজুর রহমান, মানে একই ইন্টারভিউ একই ব্যক্তি, শুধু টাইটেলগুলো আলাদা, বাট একটা তো ওয়ান কের উপরে ভিউ হয় নাই। তারপর আরেকটা দেখেন, কার হাতে মার খেয়েছিলেন অপু বিশ্বাস, কার হাতে মার খেয়েছিলেন অপু বিশ্বাস।
নাচলেন সাকিব মিনি মিমি, ভারতে কেমন সাড়া ফেললেন তুফান। আর এটা হচ্ছে সেই আলোচিত এইচএসসিতে নকলের মহোৎসব হাতে নাতে ধরা প্রিন্সিপাল। সাত ঘন্টাকে মানে এই একটা ভিডিও মানে ভিউ হচ্ছে না, সেই জন্য ভালো একটা মানে সুযোগ ওরা বেছে নিছে আর কি, কিছু বলার নাই আর। এই হচ্ছে আমাদের ATN নিউজের নমুনা, টাইটেলগুলো তো অবশ্যই দেখছেন। এই হচ্ছে আমাদের ATN নিউজের নমুনা। একটা ভিডিওকে কতবার ঘুরে ফিরে টাইটেল চেঞ্জ করছে, তারপরও সব মানে ভিডিও আনতে পারতেছে, ভিউ আনতে পারতেছে। এখন ভিউ আনতে না পেরে কি করবে, কোথায় ভিউ পাওয়া যাবে? চ্যানেল তো ড্যাম হয়ে যাচ্ছে, তাই না? টিআরপি নিচে নেমে যেতেছে। সো আমার এখন কিভাবে এখানে ভিউ আনা যায়, তারা খুব মাইন্ড এটা নিয়ে তাদেরকে একটা thanks দেওয়া দরকার, তাদেরকে পাওয়ার খাওয়ানো দরকার, তাদেরকে পাওয়ার খাওয়ানো দরকার। না হলে ইতালির বিড়ালের পটি দিয়ে যে কফি বানায় তাদেরকে সে কফি খাওয়ানো দরকার। ভাই আপনারা যে বুদ্ধিটা বাইর করছেন, এরকম একটা সুনামধন্য স্কুলকে যে আপনারা এভাবে করে নকলের পর্যায়ে টেনে আইনা ভালো একটা মানে পাইছেন আরেক জায়গায়, এখানে ভিতরে আইসা সুন্দর করে মানে থাম্বনেল একটা বানাই দিছেন যে প্রিন্সিপালের হাতে নাতে নকল ধরা। ভাই আপনাকে একটা গুড মানে আপনাকে কি বলবো, ওই বিড়ালের সাথে আপনাকে বিয়া দেওয়া উচিত, না হলে যে কুকুর পরসা পড়ছে দাঁড়ায় দাঁড়ায় সেখানে নিচে আপনারা বসায় দেওয়া উচিত। আপনাকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা গুড টাইটেল এবং গুড থাম্বনেল ইউজ করার জন্য। আপনি তো সাংবাদিক ভাই, সাংবাদিক ভাই এগুলো মানে মুখ দিয়ে এখন আসে না, আপনি হচ্ছে হামবাদিক, সাংঘাতিক রূপে হামবাদিক, ঠিক আছে না ভাই? এখন দেখেন এই হচ্ছে আমাদের ATN নিউজের অবস্থা, যে একটা ভিডিওকে আট রকম টাইটেল বানিয়ে ভিডিও ছাড়ে। সাকিব কোন জায়গায় গিয়ে বিয়ে করছে, সাকিবের বাচ্চা কয়টা হয়েছে, তারপরে তো অপু বিশ্বাস কার কাছে থাপ্পড় খাইছে, এগুলা নিয়ে নিউজ করে। তুই খবর নিয়ে নিউজ করতেছিস, খবর নিয়ে থাক ভাই, কেন ওগুলা নিয়ে পড়বি? তুই যদি চলচ্চিত্র নিয়ে থাকস তাহলে চলচ্চিত্র নিয়ে ভিউ ভিডিও কর, কেন তুই রাজনীতি নিয়ে করবি? তুই যদি রাজনীতি নিয়ে করস তাহলে রাজনীতি নিয়ে কর, কেন তুই স্কুল নিয়ে গবেষণা করবি? আচ্ছা তুই সবগুলো নিয়ে গবেষণা কর, I don't care, but প্রমাণ সহ কথা বল, কারণ তুই একটা নিউজ গণমাধ্যম, তোর সবসময় কি এভিডেন্স দরকার, এভিডেন্স হাতে নিয়ে তারপর কথা বলবি। তুই আরেক বাসার মধ্যে নকল পাইছিস, ভালো কথা, সেইটা নিয়ে এসে সুন্দর কইরা প্রিন্সিপালের সামনে ওকে শো করতেছস আপনার স্কুলে ব্যাপার নকল কিভাবে। আচ্ছা আরেকটা কথা বলি, আপনারা যদি ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন সে প্রিন্সিপালকে বারবার জিজ্ঞাসা করতেছে, প্রশ্ন করতেছে এই নকল কিভাবে আসছে, এই নকল করতেছে আপনারা দেখতেছেন না কেন? আচ্ছা ভাই, তুই যদি তাকে প্রশ্নই করবি, প্রশ্নই করতেছস, আরেক জায়গা থেকে ধরে আনছস, তাহলে তুই কেন এত সুন্দর করে থাম্বনেল বানাইছস, এত সুন্দর করে টাইটেল দিছস প্রিন্সিপালের হাতে নাতে নকল ধরা? কি রে ভাই, এটা কেন বলবি? এটা বলার উদ্দেশ্যটা কি? ও আচ্ছা, এটা যদি না দেস, প্রিন্সিপালের কথাটা যদি এখানে উল্লেখ না করস, তাহলে কি তোর এখানে কোনো ভিউ আসবে না। এটা হচ্ছে তোদের মূল মানে মন্ত্র, যেটাকে জাদু বলে, কালো জাদু বলে। কারণ ভাই কি বলবো, আমার একটা ফ্রেন্ড ছিল, মানে নাম ফরহাদ, বর্তমানে ওই সেম স্কুল থেকেই কিন্তু কি পড়ালেখা করছে, যতটুকু করছে ও কিন্তু এখন ভালো একটা পজিশনে আছে। যাই হোক, ও পুলিশের পজিশনে। আপনি যদি আপনারা যদি পাইতো ভাই, ও একটু বডি বিল্ডার আছে, ও মনে করেন না মানে ওর মারামারি লাগবে না, ও যদি আপনার কাঁধে হাত রাখে তারপরে মনে করেন না আপনি এক হাত মাটির নিচে বাজবে। যাই হোক, আমার সে বন্ধু একটা কথা বলতো, বুঝে না কামের বাবা খালি পায় বেতন বাড়াও। তোমাদের অবস্থা হয়েছে ভাই এরকম, তোমরা কাজ হচ্ছে মানে সারা বছর খাইছো মূলা, গোস্তের স্বাদ বুঝবা কি, তোমাদের অবস্থা হয়েছে ওইরকম ভাই। সাংবাদিক ভাইয়েরা, সাংঘাতিক ভাইয়েরা, যেটাই বলি না কেন, সময় আছে ভালোই আছে, নাহলে পরবর্তী প্রজন্ম যেগুলো আছে তোমরা পিসা পিসা মেরে দেবে, ঠিক আছে? সময় আছে ভালোই আছে। আর কথা হচ্ছে, তোমরা যেরকম ব্লেম উঠাইছো নিন্দপুর এম আলমগীর উচ্চ বিদ্যালয়কে নিয়ে, তোমরা ব্যাকগ্রাউন্ড ঘাটাঘাটি করো, প্রেজেন্ট দেখো না, প্রেজেন্ট দেখছো, যথার্থ পরিমাণ এভিডেন্স নিয়ে আসো। আর কিছু বলার নাই। ভিডিওটা করবো না ভাবছিলাম, তারপরও করার ইচ্ছা হইলো। তার কারণ হচ্ছে আমি যখন নিউজটা দেখি তখন আপনাদের একটু পূর্বের ভিডিওগুলো, নিউজ তো দেখি না, কিন্তু আপনাদের চ্যানেল ঘুরে আসে, চ্যানেল ঘুরে এসে তো মাথা তাসকি হয়ে গেছে। একটা ভিডিও যদি আট রকমভাবে টাইটেল দিয়ে আপনারা সেম ভিডিওটা যদি পাবলিশ করতে থাকেন, কি বলবো ভাই, এ হচ্ছে আপনাদের যোগ্যতা। আপনাদের ক্রিয়েটিভিটি নেই, কিন্তু নকলটা আপনাদের কাছে ঠিকই আছে, ক্রিয়েটিভিটি নেই। আপনারা অন্যজনকে কপি করেন, সেটা একবারে নিজেরাই নিজে কপি করতেছেন, অন্যজন তো দূরের কথা, নিজেরাই তো নিজে কপি করতেছেন। সো অন্যজনের আগে নিজের তলা ঠিক আছে কিনা সেটা দেখেন, অন্যজনের তলা খুঁজতে যায় না, তাই না? কারণ নিজে বাঁচলেই অন্যজনকে বাঁচাতে পারবে, নিজের তলাকে ঠিক করেন।